চাউমিন अभी मिलेगा? একটা মানবিক আবেদন, ভিডিওটা দেখা মাত্রই শেয়ার করবেন। আমাদের এই ভিডিওতে দেখানো বন্ধুটিরও একটা পরিবার আছে যারা অপেক্ষা করছে এই বন্ধুটির বাড়ি ফেরার। নমস্কার, survival life এর অ্যাক্টিভিটি বজায় আছে। একটুও সময় নষ্ট না করে আমরা বন্ধুকে জানার চেষ্টা করব। বন্ধু নমস্কার, আপনার নাম क्या है? क्या
চন্দ্রেশ।
আগে নিয়ে আসো। কি নাম আছে?
চন্দ্রেশ।
চন্দ্রেশ কুমার। আচ্ছা, আপনার বাড়ি কোথায়? বাড়ি इधर है? इधर कहाँ? जगह का नाम क्या है?
आगे।
जगह का नाम क्या है?
आगे।
मारी।
हाँ।
आपका घर जाने का मन करता है?
हाँ।
करता है। এই বন্ধুর বাড়ি ফেরার ইচ্ছে আছে। আপনারা যদি এই বন্ধুকে চিনে থাকেন আমাদের অফিসিয়ালি হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আমাদের officially WhatsApp number nine eight three two nine double five nine six zero. আমরা আপনাদের হাত ধরে এই বন্ধুকে তার বাড়ি ফেরানোর চেষ্টা করব। আমরা সোনারপুরে আজকে আমাদের অ্যাক্টিভিটি করছি। আসুন আগে বন্ধুর সেবাটা আমরা কমপ্লিট করি। এই বন্ধুর অল্প বয়স, বয়স অনেকটাই কম, কেন এমনটা হলো বন্ধুর সঙ্গে? এমন কি ঘটনা ঘটেছে বন্ধুর সঙ্গে যে কারণে বন্ধু আজকে এরকম পথে পথে ঘুরছে, মানসিক ভারসাম্যহীন হয়ে গেল? তার পুরো কারণটা আমরা বোঝার চেষ্টা করব। আবারও বন্ধুর কাছে জানার চেষ্টা করব বন্ধুর জীবনের সত্য ঘটনাটাকে। আপনারা survival life এই অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত থাকুন। বন্ধু কতদিন আগে বাড়ি থেকে বেরিয়েছো? दोस्त आप कितना दिन पहले घर से निकले हो?
ज्यादा दिन नहीं।
ज्यादा दिन नहीं हुआ। कितना दिन हुआ? कितना?
हाँ।
पांच दिन। घर से क्यों निकल गए? घर से क्यों निकल गए? काम से? क्या काम करते हो? क्या काम करते हो? बोलो বন্ধু। স্নান করতে হবে তো? हाँ, ठंडे ठंडे पानी से नहा लेना चाहिए नहीं? क्या बोलते हो दोस्त? एकदम नहीं नहाए थे। अच्छा, দেখুন বন্ধুর কত অল্প বয়স। বন্ধুর হাতে দেখছেন এই ছবিটা দেখুন, একটা শিব ঠাকুরের ছবি। এটা দেখে বোঝা যায় বন্ধু সনাতনী আছে, হিন্দু। কত অল্প বয়সের একটা যুবক মানসিক ভারসাম্য হারিয়ে রাস্তার পথে পথে ঘুরছে। খোলো প্যান্টটা খোলো। তবে তো চলে গেল। হুম, খুশবু है না? একটা এই বয়সের বন্ধু কিভাবে এরম একটা পরিস্থিতিতে চলে আসে, এটা কখনোই আমরা সঠিক তথ্য এই সকল বন্ধুদের কাছ থেকে পাবো না।
কিন্তু শুধু এই একটা সমাজমূলক কাজ করলে আমাদের সমাজ এগোবে না। সমাজের প্রত্যেকটা স্তরে স্তরে এরকম বহু সমাজমূলক কাজ আমাদেরকে নিয়ে একসঙ্গে এগিয়ে যেতে হবে, আমাদেরকে করতে হবে এসব সমাজমূলক কাজ। আস্তে আস্তে আমাদের এগিয়ে যেতে হবে, কিন্তু আমরা একার দ্বারা সেটা সম্ভব নয়। যতক্ষণ না আপনারা আমাদের সহযোগিতা করবেন ততক্ষণ না সমাজের কোনো একটা ভালো কাজ করা আমার পক্ষে সম্ভব হবে না বা আমাদের টিমের পক্ষে সম্ভব হবে না। আপনারা আমাদের survival life টিমের সঙ্গে যুক্ত হন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের প্রত্যেকটা অ্যাক্টিভিটি দেখুন এবং সহযোগিতা করুন survival টিমে, যাতে আমরা সমাজের প্রত্যেকটা স্তরে স্তরে এই ধরনের ভালো সমাজমূলক কাজ আপনাদের সামনে তুলে ধরতে পারি। আপনারা ফোন করবেন আমাদের, আপনাদের কোনো রকম মতবাদ থাকলে survival টিমকে জানাতে পারেন। আমাদের officially WhatsApp number nine eight three two nine double five nine six zero. এই বন্ধুটা যদি আপনারা কেউ চিনে থাকেন তাহলে আমাদেরকে কমেন্ট বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাবেন। আর এই সমস্ত অ্যাক্টিভিটি দেখে আপনাদের যা মনে আসবে ভালো মন্দ আপনারা কমেন্ট করে যাবেন। আজকের মতো আমরা এখানেই বিদায় নেব। আবারও আসবো কোনো একটা নতুন বন্ধুর গল্প নিয়ে আপনাদের সামনে। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। নমস্কার।